আমার কিছু বলার নেই আজকে কারণ এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস দেখেন ব্র্যান্ডের আবার ব্র্যান্ডের কোয়ালিটিতে আপনাকে প্রোডাক্ট নিতে হবে তাই না সো এটার কিন্তু অলরেডি অনেকগুলো চিপার ভার্সন বলবো না রেপ্লিকা সো একটু দেখে নেবেন কোথা থেকে কি নিচ্ছেন জাস্ট ড্রেস আর প্যান্ট আর ডিজাইনটা দেখেন এত সুন্দর আমাদের প্যান্টের ফ্লোটা

ওড়নাটা দেখেন তো লম্বায় কত বড় আমার হাইট তো অনেক বড়ো আছে এইটার প্যাস্টেল ব্লুটা আপনারা নিয়েছেন স্টক আউট ওটা প্রি অর্ডারে আছে প্যাস্টেল ব্লু ব্লু এটার এটার কালার আমি জানি না এটা কি কালার ইটস অরেঞ্জ ক্যারোটো না আমি জানি না এটা একেবারে মৌসুমী কালারও না মৌসুমী না একেবারে অন্য ধাঁচের একটা কালার কমলারই একটা অন্যরকম ভার্সন আচ্ছা আমার আমার কোনো দোষ দিতে পারবেন না এই ড্রেস যদি স্টক আউট হয়ে যায় আমি বলে দিচ্ছি এটি স্টক আউট হবে জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে আমাদের আপা কোয়ালিটি কম্পেয়ার করবেন যখন কেউ জিনিসের মতো জিনিস দেখলে কিন্তু একরকম হয় না যেরকম চকচক করলে শোনা হয় না তো বিষয়টি এরকম আপনারা একটু কম্পেয়ার করবেন একটু সব জায়গা দেখে নেবেন দুইটা কিনবেন কিনে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন যে আপনি দাম বেশি রাখছেন কেন ভুয়া আপনার অ্যাস্ট্রা লাইজেশন পচা দাম বেশি রাখে দুইটা কিনে কম্পেয়ার করে তারপরে এই অপবাদ যদি দেন এই কালারটা বাংলাদেশের সেকেন্ড কপি কারো কাছে না এটা আমি আমার মত করে কাস্টমাইজ কালার আমার পছন্দের একটা ড্রেসের কালার থেকে এটা করা সেটা খুব পছন্দ করবেন সবগুলো লাইভে অ্যাক্টিভ থ্যাংক ইউ আপনি একটু অ্যাক্টিভ থাকেন আপু ব্লগ খার আগে উইনার করেন আপনাকে একবার উইনার করেছি সো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আমি জানি এটা খুব জুলুম হচ্ছে আপনাদের প্রতি এখন অনেক রাত বাট এমন কিছুই করার না আমার এই লাইভটা এইটা ড্রেসের লাইভ না দিলে আমি রাতে ঘুমাতাম না এটা গত কয়েকদিন আগে এটা হচ্ছে আমাদের হাতে আসছে বাট আমার তো আপ লাইভে টাইমে দিয়ে নাই সবাই একটু জয়েন হতে থাকেন আমি জাস্ট জয়েন হওয়ার জন্য বিশাল বড় অন্য হ্যাঁ জয়েন হওয়ার জন্য একটু সময় দিব তারপরে আমি আমার পরে ড্রেসটা দেখানো এটা যারা নেবেন এই সিজন বলেন যেই সিজনে বলেন এত ইউনিক কালার আমি এতটুকু বলতে পারি এত ইউনিক কালার এত সুন্দর জামা আপনি কোথাও পাবেন না ইটস এ ভেরি ইউনিক কম্বিনেশন ঠিক আছে মেলা থেকে তোমার থেকে অনেকগুলো ড্রেস দেখেছি তোমার সাথে দুইবার দেখা হয়েছে হ্যাঁ তাই নাকি আচ্ছা পেজে সবসময় অ্যাক্টিভ থাকি কখনো গিফট পেলাম না মেলায় তুমি আমার নাম জিজ্ঞেস করেছিলে গিফটের জন্য কমেন্টে ব্লক খায় তারপরও কমেন্ট করি আপু আমাদের ওপেনিংয়ে চলে আসবেন ওপেনিং গিফট আরো বেশি থাকবে মেলার থেকেও অনেক বড় অ্যারেঞ্জমেন্ট থাকবে আমাদের ওপেনিং এ তো আপনি কোনটা চান মেলার ওই ভালোবাসাটা চান নাকি ওপেনিং এ বড় ধামাকা চান উইনার চাই আপনারা এই কয়েকটা দিন একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে আমি ওপেনিং এ সবাইকে চিনতে পারবো সবাই একটু যদি থাকেন তাহলে আমি ওপেনিং এ সবাইকে একটু শর্ট কোয়ান্টিটি ও মাই আল্লাহ আচ্ছা মানে বেস্ট ডিজাইন বেস্ট ফেব্রিক বেস্ট ফিটিং এটা ট্রু ট্রু এটা সত্যি আজকে কিন্তু গিফট চাই আপু আচ্ছা কমেন্ট করতে থাকেন তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার পরা এটা খুবই সুন্দর একটা ড্রেস এটার কালার কোয়ালিটি টপ নজ মানে আমি জাস্ট নিজেই দিশে আরো হয়ে গেছি ড্রেসটা সম্পর্কে আমি কি বলতে পারি আর বলেন তো কি বা বলার আছে জামাটা সম্পর্কে বলার আপু সব লাইফে অ্যাক্টিভ আছি আপু উইনার করে দাও দিব একটু জয়েন হয়ে যান আমার সাথে বারবার যারা আমাদের অ্যাড্রেসটাকে মেনশন করছেন আমি সবার কাছে কৃতজ্ঞ থাকবো হ্যাঁ এটা সুপার এটা একদম আপনি এটা অনেক সুন্দর একটা জামা সো ফার্স্টে আমি দেখাই দিই আমাদের ড্রেসের মেটেরিয়াল কোয়ালিটি আপনি দেখবেন আমাদের কিন্তু বডি শো করে না ট্রান্সপারেন্ট না ইনারও লাগবে না তো হেয়ার ইজ ড্রেস অ্যান্ড ফ্যাব্রিক কোয়ালিটি হাই কোয়ালিটি ইম্পোর্ট চিনন কটনে করা আপনারা ব্রিদে বলে একটা ফ্যাব্রিকে করা খুবই পছন্দ করবেন আর এটা গেল হচ্ছে আমাদের হাতে বানানো জিনিস এটা কিন্তু কেনা না এটা আমাদের কারচুপি সেকশন থেকে নিজেরা তৈরি করে নিয়েছি এখানকার কডিং পাইপিং গুলো যদি দেখেন এটা অ্যাস্টার প্রিমিয়াম কালেকশন আমাদের এটা কিন্তু আমাদের পুরোটা অ্যাস্টার প্রিমিয়াম একটা কালেকশন এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আপু আগের কালারটা কি আছে আপু সম্ভবত আছে কিনা আমি জানি না বাট এই কালারটা তাড়াতাড়ি নিয়ে নিন আমি এবারে দামান পোষণটা দেখায় আপনারা খুব পছন্দ করবেন ডিজাইনটা পিওর সলিড চিনন করা হ্যাঁ সিল্ক না আর এটা হলো দামান ডিজাইন সেলাইয়ের মানটা দেখেন করা হ্যাঁ করে এখানে যেভাবে সুতার কাজ দেওয়া আছে দেখে আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন এত চমৎকার এই কাজটাও আপা একেবারে চমৎকার ফিটিংসে করা ছোট ছোট রেশিও দেওয়া এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস হ্যাঁ খুবই পছন্দের একটা জামা পছন্দ করার মতো একটা ড্রেস দেখে ফেলেছেন আচ্ছা করতে হবে যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আসবো আচ্ছা আপু আল্লাহ আপনাকে হ্যাঁ অবশ্যই অফিস থেকে ছুটি ওপেনিং এ আচ্ছা ওপেনিং এ আসবেন এই কয়জন অ্যাক্টিভ থাকলে হবে কি ওপেনিং এ আমরা অনেক অ্যারেঞ্জমেন্ট করছি আপনাদেরকে গিফট দেওয়া হবে বুঝতেছেন এটা আমাদের স্টার লাইফ স্টাইলের ওপেনিং তো মানুষ খালি হাতে যাবে না হ্যাঁ তোমার ড্রেস নিতে নিতে মোটামুটি ফকির হয়ে আছি এখন জামা কাপড় কিনে যারা কিনে নাই তারা কি বড় লোক হইছে বলেন তো অনেকে বলে যে আমি তো অনেকে জ্ঞান দেয় এই টাকাটা খরচ করো না হচ্ছে তুমি এই টাকাটা জমাও তো যারা মেকআপ আইটেম বা ড্রেস কিনে নাই তাদের বাড়ি গাড়ি কই এটা আসলে ইয়ে হয়ে যায় শখের জিনিসকে সবসময় প্রায়োরিটি দিবেন আমি দেই আপু কারণ এটা আমি ভোগ করে যাচ্ছি আর ড্রেস আপনাকে সৌন্দর্য দেয় সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা মারাত্মক লেভেলের হাই কোয়ালিটি ড্রেস এক্স্যাক্টলি আপু তো এইটা গেল আপার ড্রেসটা হ্যাঁ আমাদের সাইজটা আমরা পাচ্ছি থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স বডি সাইজটা এটার ফর্টি এইট আসছে না শিওর ফর্টি থাকতে পারে জিজ্ঞেস করে নিয়ে লেন্থ হবে থার্টি এইট যদি থাকে মডারেটারদেরকে বলে দিয়েন আচ্ছা লেন্থ হবে থার্টি নাইন মতো আর এটা গেল আপনার স্লিভের ডিজাইনটা আমি কিছুই বলবো না এটা কিন্তু চিনন কটনে করা অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা আপনারা একেবারে ইউনি কালারটা দেখেন আপনার খুব সুন্দর একটা কালার খুব কিউটিশ একটা কালার খুবই চমৎকার একটা কালার এটা আমি তো আউটলেট ওপেনিং এ যেতে পারবো না আপনি তো দেশের বাইরে দেশে আসলে অবশ্যই আসবেন আপু দুজনকে উনার নিলে আমি কি কোথাও নিবই না আচ্ছা প্রিয় মামা তুমি আমায় ভুলে গেছো আমার কোনো কমেন্ট পড়ো না মারিয়া তাই উইন হওয়ার কথা আহারে আপু পড়বো না কেন আমি চিটাগং আসলে তোমার বাসায় দাওয়াত রইল আপু আমি এ গিয়েছিলাম আমি আবার যাব আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা থ্যাংক ইউ সো মাছ থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত না ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে লেন্থ থার্টি নাইন স্লিপ লেন্থ হবে আপা টোয়েন্টি ওয়ান মতো ইনার লাগবে না গরম লাগবে না ফেঁসে যাবে না কিচ্ছু হবে না হ্যাঁ যে প্রশ্নগুলো আপনাদের মনে মনে ঘুরপাক খাচ্ছে আমাদের সব থেকে কোড হচ্ছে এটার পাজামাটা সবচেয়ে যেদিকে ঘন এটা ফ্রন্টে দিয়ে পড়বেন আমি আজকে ওই ভুল কাজ করতাম এটা এটা দিয়ে পড়ছি তাড়াহুড়া করে তো এটা আপনার ফ্রন্টে দিয়ে পড়ুন যেদিকে ঘন কুচিটা সামনে দিবেন আপু প্রথম লাইভ দেখে ভেবেছিলাম এই ড্রেসটা নিব দ্বিতীয় লাইভ দেখে ভাবলাম আনার নিব এখন দেখছি এটা আরো বেশি সুন্দর আপু খাদি কটন জামার প্রাইস কেমন হতে পারে তুমি কি বলতে পারো আই হ্যাভ নো আইডিয়া ইটস ডিপেন্ড অন কোন ব্র্যান্ড কোন পেজ আমি এখন একটা ড্রেসে খাদি খাদি নামে বাংলাদেশে অনেক কিছু চলতেছে জানতে হবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট আর হচ্ছে কারা করতেছে বা আসলে নাম ইউজ করছে কিনা আসলে ওটা খাদি কিনা তাই না সো না জেনে মন্তব্য করবো না অ্যাস্টার লাইফ হিস্টাইলের দেখে ঘুম আসে না থ্যাংক ইউ আপু পাজামাটা ফর্টি ওয়ান এ থাকবে কারণ আমাদের কাট মানে বুঝছেন এটা আপু একদম স্যাম্পল কালেক্ট করে করা পাজেমার ডিজাইনটা দেখলে পাগল হবেন ভেতরে বকরম দাও আমার এই প্রোডাকশন লাইনটা আমাদের ফার্স্ট যে ফার্সি কাট করেছিলাম পিকে আর মাস মেকিংটা দেখেন মানে আমি কিন্তু এক একটা সেকশন থেকে কাজ উঠাই নিয়ে আসি যারা এটাতে ভালো শুধু তাদেরকে দিয়ে এটা একটা করাবো যারা আনারকলিতে ভালো তাদেরকে দিয়ে শুধু আনারকলি করাবো আবার কিন্তু কয়েকটা সেকশন ভাগ করা আছে এমন না যে আনারকলি বানাচ্ছে তাকে আমি এটা এটা বানাচ্ছি নো ডিয়ার যারা এটাতে ভালো পারে এই জামাটা নিয়ে নিয়ে এটা যদি আমি রাত তিনটার দিকেও দিই তাও এটা থাকবে না আমি বলেই দিলাম এত সুন্দর একটা জামা এটা ফর্টি ওয়ান মত এটার পাজে মারলেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এখানে কাজ থাকবে আর কাজের কারু কাজের কোয়ালিটি কি আপা কারু কাজের কোয়ালিটিটা দেখে নেন খুবই সুন্দর এটা এটা সামনাসামনি বেশি সুন্দর আর এটার আমি ওড়নাটা দেখাই দিব ওড়নাটা বিশাল বড় আঁকা সচর আপনাদেরকে আরো লং লাগবে আপনাদের আরেকটু লঙে লং হয়ে যাবে হ্যাঁ তো এইরকম একটা নাইকা নাইকা ড্রেস এটা টোটালি একটা নাইকা নাইকা ড্রেস আপু এটার প্রাইস বলে দিই আপু আগের প্রাইসে আছে হ্যাঁ একটু দেখে নেবেন কি কাজ কি কাপড় একটু দেখে নেবেন কি কাজ কি কাপড় জাস্ট দেখে নেবেন 2980 টাকা কাপড় ওড়নাটাকে একটু বহরটা দেখাই দেই এটা কিন্তু ফুলে থাকবে না আমি গলার মধ্যে অন্যান্য ফুলে থাকলে এই পর্যন্ত চলে আসতো না এত সফটলি পরে থাকতো না একটা জিনিস মাথায় রাখবেন একদিনে ব্যবসাটা এই পর্যন্ত আসে না লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমাদের কথা কাজের মিল ছিল সেই জায়গা থেকে কিন্তু আজকের এই অবধি আসা তো আমি লাইভে ডিটেলস বলে দিব জেনে শুনে একেবারে পার্মানেন্ট সিদ্ধান্ত নিয়ে অর্ডার করবেন কারণ আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না হ্যাঁ এভাবে হাত দিয়ে ধরবেন পিওর সিল্কের মধ্যে এটা লাইক রাছে মসলিন হয় না আপা ওই টাইপের একটা ভাব পাবেন বাট ওটার থেকে একটু নরম হবে বেশি এখানে পেছনে কটন কাপড় দিয়ে আমরা হচ্ছে দিয়েছি যেন ওনাটা ভারী থাকে এরকম এরকম ওনা খুব কম পাওয়া যায় আর এগুলো দেখেন এতটা ভালো কাপড় ফেসে যায় নাই এটার মধ্যে আপা পুরো থোকা থোকা এরকম সুতার কাজ দেওয়া হ্যাঁ এটা কিন্তু বিশাল বড় সাইজের দুপারটা বিশাল বড় সাইজের দুপারটা আপনি দেখেন আমার দুই সাইডে ব্যালেন্স কি পরিমানে ওনাটার হ্যাঁ খুবই সুন্দর লাগবে অ্যান্ড প্রাইসটা আগে রাখবো তিন হাজার পাঁচশো টাকার জামাটা অর্ডার কনফার্ম হয়েছে থ্যাংকস এ লট তাড়াতাড়ি অর্ডার করে দেন আদারওয়াইজ পাবেন না তো এইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার নশো আশি টাকা আগের প্রাইস আমি চাইলে আরো দুশো টাকা বাড়াতে পারতাম যেহেতু হিট কোট চলে যাবে এটার সত্যি আমাদের পঞ্চাশ টাকা কস্টিং বেশি আসছে আগেরবারের থেকে তারপরে যেহেতু আমাদের দুইটা সিমিলার ক্যাটাগরিতে এজন্য আমরা এত কম প্রাইসে প্রোডাক্টটা দিয়ে দিলাম মেলা থেকে তোমার থেকে অনেকগুলো ড্রেস দেখেছি তোমার সাথে ও থ্যাংক ইউ আপনি অ্যাক্টিভ থাকেন আচ্ছা এখন যেহেতু অনেক রাত আমি অনেক আপাদের পেলাম না আগামীকালকে বাকি দুই উইনারের সাথে আরো দুজনকে আমি উইনার নিয়ে নিব এইভাবে অ্যাক্টিভ থাকতে হবে ঠিক আছে আর আমাদের ওপেনিং ডেট কবে বলেন তো কে কে বলতে পারেন দেখি গেস্ট মানে আমরা বলেন যে কম হলে ভালো হয় ওননাটা খুব সুন্দর আপ জাস্ট নিয়ে নেন চমৎকার একটা ড্রেস হ্যাঁ এত বড় একটা ওড়না এক হাতের মুঠো এটা যাবে এত সুন্দর একটা সফ্ট টেকচারে পাবেন আমার ভাবির থেকে তোমার পেজের নাম জেনেছি আলহামদুল্লাহ দুজন অনেক অনেক ড্রেস পারচেস করেছে। থ্যাংক ইউ আপু আপু গিফট কী কবে আপু পাবেন গিফট আমাদের ওপেনিংয়ে আমরা চেষ্টা করব মিনিমাম দুশো জনকে আমরা গিফট দিব আমাদের গিফট ড্রেস হতে হবে এরকম কিছু না অনেক কিছু হতে পারে জুয়েলারি হতে পারে আমার জুয়েলারি কালেকশন তো খুব পছন্দ করেন আপনারা আমরা দুশো জনকে দুশো থেকে তিনশো জনকে টার্গেট করেছি যারা হচ্ছে প্রথম যারা প্রথমে সকাল সকাল আসবে টাইমিং বলে দেওয়ার পর থেকে তাদের জন্য ড্রেসও থাকতে পারে হ্যাঁ আমরা তো এবার অনেকজন এটাকে কেউ অস্বীকার করতে পারবেন যে এটা ফেক মার্কেটিং ছিল আমরা মেলাতে সবাই দেখেছেন যে কত জনকে এই ড্রেস গিফট করেছি আনকাউন্টেবল আমরা যেগুলো দেখাইছি তার থেকে বেশি ড্রেস মানুষকে গিফট করেছি এইটা শুকুর আলহামদুলিল্লাহ আপনারাও আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন আচ্ছা বারো তারিখ মায়েরে ভূত কে এটা আচ্ছা আপু থ্যাংক ইউ মেলায় তোমার থেকে ড্রেস নিয়েছি অনেকগুলো তুমি গিফটের জন্য আমার নাম আপু আপনারা আবার ওপেনিংয়ে আসেন ডিসেম্বর দেন ঢাকা আসবো আরে আপু আচ্ছা প্লিজ ওপেনিং ডেট বলে দেন আমি ইউএসএ থাকি আবার চলে যাব আপু আটাইশের আগেই দিয়েন প্লিজ ও আপু আটাশের আগেই হবে এই মাসেই হবে হ্যাঁ না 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 থার্টি ওয়ান না জানুয়ারি না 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 এত দূর আমাদের কমপ্লিট থাকবে এক সপ্তাহ জুড়ে আমাদের এর আনন্দটা থাকবে এটা দেখেন এটা খুব চমৎকার একটা ড্রেস আপনার নায়িকা নায়িকা একটা ড্রেস খুবই সুন্দর হ্যাঁ খুবই পশ একটা ড্রেস যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন যেহেতু অনেক রাত আমি জানো অনেকে না বাট সকালে উঠে দেখে নিন হ্যাঁ Allah Hafiz, Tata Bye Bye, assalamu Wasallam Allah hafiz assalamu